দেখেন পাশে একটা ইউনিভার্সিটির ক্যাম্পাস, আর এখান থেকে হচ্ছে কোনো একজন মিছিল নিয়ে যাচ্ছে এবং জোরে জোরে সাউন্ড করতেছে। সো এটা আসলে কতটুকু লজিক্যাল আমি জানি না, অ্যান্ড মানুষের তো একটা কমন সেন্স থাকা উচিত যে পাশে একটা ইউনিভার্সিটির হলগুলো, এই যে আমাদের হলগুলো, আর হল থেকে অ্যারাউন্ড দেড়শো দুইশো ফিটের পরেই হচ্ছে আমাদের মেইন রোড। সো এখান থেকে হচ্ছে এভাবে সাউন্ড করে করে মিছিল নিয়ে যাচ্ছে। মানে কি বলবো, এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব এগুলো। এই যে আমাদের হলের মাঠ, মাঠটা খুবই ছোট এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাইয়েরা খেলতেছে। তো এমনিতেই সারাটা দিন হচ্ছে আমাদের যাই, এই সাইডে একটা রোড, আরেকটা রোড হচ্ছে আমাদের এই সাইডটাতে, আর এটা Polashi মার্কেট। তো সারাদিন এই যে এই সাইডের রোড আর হচ্ছে এই সাইডের রোড, এই দুইটা রোডে গাড়ির হর্নে সারাটা দিন কাটে। তার ভিতর হচ্ছে এই হলে থাকতে হয়। তো এমনিতেই সারাটা দিন পুরো মাথা টাথা ব্যথা হয়ে যায়, তার ভিতর আবার এই সাউন্ড কন্টিনিউয়াসলি সাউন্ডটা চলতেছে এবং এখান থেকেই সাউন্ড স্টার্ট করছে। I think এটা জানি না আমি এটা কোন লেভেলের ক্রেজি কাজ আর কতটুকু সঠিক কাজ করতেছে একমাত্র তারাই ভালো জানে।